অবশেষে আমারও দূর প্রবাসে যাওয়ার সময় চলে আসলো। চলে যাব স্বপ্নের দেশ আমেরিকা।
চলে যাচ্ছি দূর প্রবাসে, থাকবো না আর এই দেশে। ভালোবাসার মানুষগুলো ভালো থাকেন, এই মায়ার দেশ ত্যাগ করে দিব।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যাপশন দেখে তো সবাই বুঝেই গিয়েছেন আমি কি করতে যাচ্ছি। অবশেষে আমারও প্রবাসে যাওয়ার সময় চলে আসলো। কখনো ভাবিনি যে আমারও এই দেশ ত্যাগ করে দেয়া লাগবে। তো যাই হোক, সময় আর পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলতে পারলাম না, কিছুই করার নেই, আমাকেও চলে যাইতে হবে প্রবাসে। আজকে যাচ্ছি আমার পাসপোর্ট আনতে। পাসপোর্ট আনার পর ভিসা লাগাইতে হবে, অনেক কাজ, অনেক টাকা পয়সার ব্যাপার। দেখি আল্লাহ কপালে কি লেখে রাখছে। টাকা কি জিনিস এইটা আমি ইনকাম করেই দেখাবো। প্রত্যেকটা আত্মীয় স্বজনদের সম্মান, প্রিয় মানুষের ভালোবাসা, পরিবারের ভালোবাসা, সবার ভালোবাসা টাকা দিয়ে কিনে নিব ইনশাল্লাহ।
বাংলাদেশে থেকে কোনো লাভ নাই ভাই, আমাদের মতো বেকার ছেলেদের বাংলাদেশে থেকে কোনো লাভ নেই। প্রবাসে যাই, ডলার কামাবো, ডলার।
এখন আমরা যাচ্ছি মাগুরা শহরে। সেখানের পাসপোর্ট অফিস থেকে আমার পাসপোর্টটা রিসিভ করতে হবে। গতকাল আমার কাছে মেসেজ আসছিল যে আমার পাসপোর্টটা রেডি হয়ে গিয়েছে। এখন যাই দেখি, স্বপ্নের পাসপোর্ট হাতে নিব। কিছুদিনের ভিতরেই প্রবাসে চলে যাব। আর আমার যাওয়ার ইচ্ছা আছে ইউরোপ কিংবা আমেরিকাতে। দেখি আল্লাহ কপালে কি লিখে রাখছে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আসলে এই দেশটা বেকার ছেলেদের জন্য না। আপনি একটু খারাপ পরিস্থিতিতে পড়েন, দেখেন আপনার পরিবারও আপনার শত্রু হয়ে যাবে। আপনি একটু কম ইনকাম করেন, দেখেন আপনার পরিবারও আপনার শত্রু হয়ে যাবে, আপনাকে আর পছন্দ করবে না, আপনি তাদের কাছে প্রিয় পাত্র হইতে পারবেন না। আসলে আমার ভিতরে অনেক জিদ জমে আছে, প্রবাসে যাব, অনেক টাকা ইনকাম করব, সবার মন কিনে নিব, কারণ টাকাই পারে একমাত্র সবার মন কিনে নিতে। আমি যে ইউরোপ কিংবা আমেরিকার কথা বলতেছি, এই দেশে যাওয়া কিন্তু এতটাও সহজ না, এটা আমি খুব ভালো করেই জানি। এই কারণে আমাকে প্রথমে কয়েকটা কাজ করতে হবে। সেই কাজ হলো কয়েকটা দেশে আমাকে আগে ট্যুর করতে হবে, তারপর আমেরিকাতে যাইতে পারবো। দেখি কি হয়, কপালে কি লিখে রাখছে আল্লাহ দেখি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। কিছুক্ষণ জার্নি করার পর আমরা চলে আসছি মাগুরা পাসপোর্ট অফিসের সামনে। এখন ভিতরে যাব, ডেলিভারি স্লিপটা দিব, দিয়ে আমার পাসপোর্টটা রিসিভ করব। আসলে আমার গ্রামের বাড়ি মাগুরাতে, হয়তোবা অনেকেই জানেন, অনেকেই জানেন না, আজকে জেনে নিলেন। এই কারণে আসছি আমার গ্রামের বাড়িতে পাসপোর্ট করার জন্য, কারণ নিজের এলাকা থেকে পাসপোর্ট করলে অনেক ভালো হয়। আমি অনেক সকাল সকাল আসছি, কারণ জানি অনেক ভিড় হবে, এই কারণে একটু তাড়াতাড়ি আসছি আর কি। খুশির সংবাদ হলো ভিতরে তেমন একটা ভিড় নাই। আমি সকাল সকাল আসছি তো এই কারণে ফ্রি পাইছি। আমার আগে অল্প কয়েকজন ছিল, তাদের পাসপোর্টটা দিচ্ছিল আর কি, পাসপোর্ট খোঁজাখুঁজি করতেছিল ভিতরের অফিসার। নিজের কাছে ভালোও লাগতেছে, আবার হালকা হালকা খারাপও লাগতেছে। ভাই এই বাংলাদেশ ছেড়ে চলে যাব, এই দেশকে যে কতটা ভালোবাসি এটা বলে বুঝাইতে পারবো না। এই প্রিয় দেশ নাকি ছেড়ে চলে যাব, এটা কি ভাবা যায়? কখনো কি চিন্তা করেছি এই দেশে আমি আর থাকবো না? কখনো চিন্তা করিনি যে এই সোনার বাংলাদেশ ছেড়ে আমি চলে যাব, তারপরও চলে যাইতে হচ্ছে। পরিবেশ পরিস্থিতি সবকিছু মিলাই আমার আর কিছু করার নেই। সবার কাছে একটা কথাই বলবো, আমার জন্য একটু দোয়া করেন ভাই। জীবনে অনেক কষ্ট করেছি, আর কষ্ট করতে চাই না। পরিবারের মুখে একটু হাসি ফুটাইতে চাই। এখনো আমাকে অনেক ঝামেলা করা লাগবে, অনেক কাঠখড়ি পোড়াইতে হবে, তারপর আমি ইউরোপ কিংবা আমেরিকাতে যাইতে পারবো। এটা আমি খুব ভালো করেই জানি। ইউরোপ কিংবা আমেরিকাতে যাব, আমার স্বপ্ন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার স্বপ্নটা পূরণ হয়। কথায় আছে মানুষ তার স্বপ্নের সমান বড়। স্বপ্ন দেখতেছি, ইনশাল্লাহ একদিন পূরণ করেই ছাড়বো।
আলহামদুলিল্লাহ, অনেক ঝামেলার পর আমি আমার পাসপোর্টটা হাতে পেয়েছি ভাই। এই পাসপোর্টের জন্য যে আমার কতটা কষ্ট করা লেগেছে ভাই, সত্যি অনেকটা কষ্ট করা লেগেছে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করা লেগেছে, থানা এই জায়গায় ওই জায়গায়, মানে কয়েকদিন আমি খুব প্যারার ভিতরে ছিলাম। তো সবকিছুই করেছি আমি দূর প্রবাসে যাওয়ার জন্য। আমার একটা প্ল্যানিং আছে আর কি, আমি যাব ইউএসএ, মানে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আমেরিকাতে যাব। অনেকের স্বপ্ন এই দেশ, আমারও স্বপ্ন ইউরোপ কিংবা আমেরিকাতে ঢুকার, আমারও স্বপ্ন আমেরিকাতে ঢুকার। ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন, আপনাদের দোয়া আপনাদের দোয়া তো অবশ্যই লাগবে, আমার জন্য একটু দোয়া করেন আমি যেন যাইতে পারি। প্রথমে আমার কয়েকটা দেশে যাওয়া লাগবে, মানে আগে কয়েকটা দেশে ট্যুর করা লাগবে, ট্যুর করার পর তারপর আর কি আমেরিকার ভিসাটা পাবো। তো সবাই আমার জন্য একটু দোয়া করেন যেন আমি আমেরিকাতে গিয়ে আমার পরিবারের মুখে হাসি ফুটাইতে পারি। আর এটাই বলবো, সবাই আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটা শেয়ার করে দিন।